এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়ার অ্যাক্সিস ব্যাংকের পাশে। আজই আসুন।
ইন্ডিয়ান টাকায় বাংলাদেশে গেলে 140 টাকা দিচ্ছে। হ্যাঁ, এমনি আমার কোনো অসুবিধা মনে হয়নি বা বিএসএফের সহযোগিতা আছে বা কোনো সমস্যা আমি দেখলাম না আর কি।
কতটা নিরাপত্তা রয়েছে প্রবাসী?
এবার ওপারে তো আমি যেতে পারিনি, তো যেটুকু বুঝছি, যতটা এসছি তাতে ঠিক আছে সব কিছু মনে হয়।
এখনো পর্যন্ত কোনো রকম সমস্যা নেই?
না, না, না।
কি নাম আপনার?
বাপন সরকার।
কোথায় বাড়ি?
ফুলিয়া।
ওমর ফারুক।
কোথায় বাড়ি?
এই বাংলাদেশে মুজিবনগর।
আপনি কোথায় এসেছিলেন?
ওই ভারতে কলকাতায় যে মুকুন্দপুর মেডিকেল হসপিটালে।
চিকিৎসা করাতে এসেছিলেন?
চিকিৎসা করাতে।
আচ্ছা, আপনি টাকা তো ভাঙিয়েছেন।
হ্যাঁ।
টাকার দাম কি একটু হেরফের হয়েছে?
টাকা তো হেরফের বলতে এখানে দিছে আপনার 69 যাওয়ার সময়, ওখানে গিয়েও আরেকবার ভাঙলাম, চেঞ্জ করলাম 69। তারপরে আরেকজনের কাছে ভাঙিয়েছিলাম, সে দিছে 68 50 পয়সা। মানে তো এখন আল্লাহ জানে কত কি না, আমাদের তো ওই টাকা দিছে। এখন সবাই কত যে হয় এটাই তো আমরা বুঝতে পারি না।
আগে কত পেতেন?
আগে পাতাম প্রায় 80 টাকা, তারপরে 74 টাকা, 76 টাকা।
আর এখন?
এখন ওই 5-7 টাকা করে মাইনাস দিছি। আরেকবার গিয়ে পেয়েছিলাম 68 টাকা, 4 মাস, 2 মাস আগে।
हमारा जो यहाँ व्यवसाय होता है, ये जो चेक पोस्ट भित्तिक का बिजनेस है, मूलतः ये जो बिजनेस प्लेस है, यहाँ का हालत तो बहुत ख़राब है, क्योंकि बांग्लादेश से तो कोई नया वीज़ा नहीं इशू कर रहा है भारत सरकार। जो पुराना वीज़ा मेडिकल के दो एक जाता आता है, इसके लिए हमारा तो बिजनेस ख़राब है। गवर्नमेंट का रेवेन्यू भी घाटा चल रहा है, बहुत घाटा चल रहा है। और बांग्लादेश का हालत तो बहुत ही ख़राब है, वो तो सब कोई देखता है, जानता है। आज जो इलेक्ट्रिक मीडिया है, इसी में तो सारा पता चल जाता है ये बांग्लादेश का हालत तो बहुत ही ख़राब है। कब सुधरेगा ये तो कोई दिशा नहीं है।
आपका नाम?
दीनबंधु महलदार।
এই খবরটি নিবেদন করছেন মঞ্জেনিস। ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে। এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre.
হঠাৎ ওষুধের প্রয়োজন, দোকানে যাওয়ার কেউ নেই, আর নেই চিন্তা। বাড়িতে বসে ন্যায্য মূল্যে সব ধরনের সঠিক মানের ওষুধ ও বেবি ফুড পেয়ে যাবেন ফোন করলেই। এই সুযোগ নিয়ে এলো বসাক Medicare Chemist and Druggist. ঠিকানা ফুলিয়া চটকাতলা, বারোয়ারি কালী মন্দিরের কাছে। প্রপাইটার বিজয় বসাক।